আসসালামু আলাইকুম। কেউ বলছেন যে হারপিক খেয়ে তিনি মরতে চেয়েছেন, আবার কেউ বলছেন যে বান্ধবীকে ভালোবেসে না পাওয়ার বেদনায় বান্ধবী তার কথা শুনে না, এই জন্য তিনি হারপিক খেয়েছেন। আবার অনেকে অনেক কথা বলছেন। আসলে হারপিক তিনি কেন খেয়েছিলেন? হারপিকটা আসলে কোত্থেকে তার নামের সাথে জড়িয়ে গেছে? কেনই বা হারপিকের বোতল দেখলে তিনি উত্তেজিত হয়ে পড়েন, হুঁশ দিশা হারিয়ে ফেলেন? প্রিয় সহযোদ্ধারা, আজকে আমন্ত্রণ জানিয়েছি একজন বিশেষজ্ঞকে। আপনারা অবগত আছেন, ক্যাপ্টেন মারুফ রাজু ভাই একজন রাজনৈতিক বিশ্লেষক, একই সাথে একটি পত্রিকার সম্পাদক, একই সাথে বিএনপি নেতা কানাডা। রাজু ভাই, আপনার কাছে জানতে চাইব, এই যে হারপিক, এইটার গল্পটা আসলে কি, এটার আসল রহস্যটা যদি আপনি আমাদেরকে একটু বলতেন। আমি যতদূর অবগত আছি যে আপনি এই বিষয়টি একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে অবগত। ক্যাপ্টেন মারুফ রাজু ভাই।
ধন্যবাদ প্রিয় কলিজার ভাই Susmoy শরীফ। অনেকদিন পর আপনার সাথে কথা বলার সুযোগ পেলাম। স্বাধীন দেশ স্বাধীন হওয়ার পর আর কথা হয়নি। দীর্ঘ পনেরো বছরের সংগ্রাম, আমাদের প্রচেষ্টা সফল হয়েছে ইনশাআল্লাহ। খুনি হাসিনা স্বৈরাচারী পালিয়ে গেছে, শুকর আলহামদুলিল্লাহ। আপনি খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন করেছেন। এই বাংলাদেশে এখন অনেক প্রচলিত এই হারপিক, হারপিক শব্দটা এখন অনেক প্রচলিত এবং ভাইরাল। সবাই হারপিক নিয়ে খুবই মানে আলোচনা করছে এবং একটা বিশেষ ব্যক্তি অবশ্যই আওয়ামী লীগের উচ্ছিষ্টভোগী এবং এই লোক নাকি লয়ার, আমার জানা মতে সে লয়ার না, ক্যাঙ্গারু লয়ার। এটাকে বিশেষ একটা কোর্স কোনো কোনো দেশে আছে ইউরোপের, সে করে নিজেকে সলিসিটার, লয়ার এগুলির পরিচয় দেয়। তো এর সাথে কয়েকটা বার আমার দেখা হয়েছে টকশোতে, চরম বেয়াদব, খালি এগুলো আজে বাজে কথা বলে সে দৃষ্টি আকর্ষণ করতে চায়। কিন্তু হাসিনা সরকার তাকে কোনো সুযোগ সুবিধা দিয়েছে বলে জানি না, আর দেওয়ার তো সুযোগ নাই। এই লোক নাকি তার প্রেমিকা ছিল এক ভদ্রমহিলা, সে তাকে ছেঁকা দেওয়াতে সে নাকি মনের দুঃখে হারপিক খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিল। তারপর থেকে তার নাম হারপিক হয়ে গেছে এবং হারপিক বললেই তার নাম বোঝা যায়। খুব ইন্টারেস্টিং। তো আজকে বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে এসব লোক এখনো পর্যন্ত অনলাইন মিডিয়া বিভিন্ন জায়গায় যারা আনেন তারাও কিন্তু হারপিকে পরিণত হবেন যদি এদেরকে ফ্লোর দেওয়া বন্ধ না করেন। আমি অনুরোধ করব আপনার মাধ্যমে সবাইকে, যারা স্বাধীন বাংলাদেশে আজকে এই অবস্থার জন্য যারা কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, সংগ্রাম করেছেন, তারা সবাই যেন এই হারপিকগুলোকে আমরা বয়কটে রাখি, তাদেরকে টয়লেটেই রাখি এবং টয়লেট পরিষ্কার এই কাজেই ব্যবহার করি। অন্য কিছু পরিষ্কার করার কোনো সুযোগ তারা যেন আর না পায় এবং তারা যেন আর কখনো লাইমলাইটে আসতে না পারে, এটা আমার একটা বিশেষ অনুরোধ আপনার মাধ্যমে। ভালো থাকবেন সুষমা ভাই, এবং হারপিককে হারপিকের কাজেই রাখেন এবং তাদেরকে আমাদের আলোচনার টেবিলে, আমাদের প্রাত্যহিক জীবনে কোনো কিছুতে আনার কোনো প্রয়োজন নাই। Let's Harpic do its job, clean the shit, এটাই আমার একটা অনুরোধ। ধন্যবাদ সুষমা ভাই, ভালো থাকবেন। আবার কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ কোনো এক সময়। আসসালামু আলাইকুম।
সহযোদ্ধারা, আমার কলিজার ভাই বোনেরা, thank you very much, জাজাকাল্লাহ সবাই ভিডিওটি সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। ক্যাপ্টেন মারুফ রাজু ভাই অত্যন্ত সুন্দরভাবে বিষয়টি ব্যাখ্যা করেছেন। আজকে আমরা উপকৃত হলাম এবং আমরা জানলাম আসলে হারপিকের এই আসল রহস্যটা কি। অনেকেই অনেক কথা বলতো এবং আমরাও আসলে সমস্ত বাংলাদেশের মানুষ এবং বাঙালি কমিউনিটির মানুষ চিন্তিত ছিলাম যে একজন লোককে এইভাবে হারপিক দেখালেই এইভাবে উত্তেজিত কেন হয়ে পড়ে, এটার মূল কাহিনীটা কি? হ্যাঁ, হারপিক আসলে হারপিকের মধ্যে কি এমন জিনিস আছে যেটা দেখে উনি এমন বিচলিত হয়ে পড়ে, হুঁশ জ্ঞান হারিয়ে ফেলে। আমরা জানলাম আজকে সত্য ঘটনাটি এবং আপনাদেরকেও জানিয়ে রাখি, যারা হারপিক যদি কোনো কারণে খেয়ে ফেলেন বমি করাইতে হবে এবং কি বলতেছি, হারপিক খেয়ে ফেললে হসপিটালে নেবেন, আমার কাছ থেকে শুনে কি লাভ, আমি কি ডাক্তার নাকি? প্রত্যেকে ভালো থাকবেন। আজকে আমরা রাজু ভাইকে ধন্যবাদ জানাতে চাই, তিনি ওনার অত্যন্ত মূল্যবান সময় থেকে আমাদেরকে একটু সময় দিয়েছেন। ইনশাল্লাহ কথা হবে, এমনি মাঝে মধ্যে আলাপ হবে। রাজু ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি এই বিষয়টি আমাদেরকে অবগত করার জন্য। আমরা জানলাম যে লোকটি আসলে ভালোবাসার মানুষকে না পাওয়ার বেদনায় হারপিক খেয়েছিল এবং হারপিক খেয়ে তিনি দেহত্যাগ করার একটি চেষ্টা করেছিল, একটি প্রয়োগ করেছিল, যেটিতে তিনি পরিপূর্ণ সফল হননি। যেমনি করে তিনি একটি দলের চাটুকার হয়ে সফল হচ্ছেন না, তেমনি করে হারপিকের ক্ষেত্রেও তিনি অসফলই রয়ে গেলেন। আমরা জানলাম, আমরা শুনলাম, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং এই হারপিকের গল্পটা, হারপিকের এই যে অন্তর্নিহিত এই যে ব্যাপারগুলো আপনি জানলেন, এটা নিয়ে আপনার মতামত আপনি লিখে জানাবেন। প্রত্যেকে ভালো থাকেন। সুষমা শরীফ আজকের মতো এখানেই বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।